গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 7টার মতো বাজে, উঠে পড়েছি। মুখ টুক কিছুই ধোয়নি, জাস্ট ধোবো। তো মানে সকাল সকাল চলে আসলাম একটা জিনিস শেয়ার করতে, যে মানুষ কোন পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক আছে? তা কি বলে আগে দেখাই চলো, ঠিক আছে? গতকালকে দুধ নিয়ে আসা হয়েছে, দেখো দুধ, হ্যাঁ দুধ নিয়ে আসা হয়েছে। তাহলে দুধের মধ্যে একটা দুধ প্রোটিন একটা ভালো জিনিস, কিভাবে ভেজালটা পাকাইছে, কিন্তু দুধের মধ্যে কিছুই নেই, দেখো কিচ্ছু নেই। দুধ এই যেরকম হয়ে গেছে, দুধ, দুধ দেখেন, দুধের মধ্যে কোনো কালার নাই, কিছু নেই, জল না কি এখন কিছুই বুঝতেছি না, বিষয়টাই বুঝতেছি না। দুধ কালকে এরকম হয়েছে, দুধের মধ্যে কোনো ফল নাই, কিছু নাই, একদম ফালতু। 40 টাকা কেজি। হ্যাঁ, এটা মানুষের কাণ্ড না কি জানি না, তবে কিছু কিছু মানুষ আমাদের বাজারে দুধ বিক্রি করে বোতলে ইসেতে, এত ভেজাল যে বলে বোঝাতে পারবো না। দেখো দুধের অবস্থায় কিছুই নেই, দুধের মধ্যে দুধের কোনো আকারই নেই। এই দুধে 1 কেজি নিয়ে এসে অর্ধেকটা খাওয়ার পরে এটা রাখছি যে দই খাবো গরমে, ঠিক আছে? কি দুধ দই হয়েছে দেখো। তাহলে কি বলবো মানুষকে, এত বেইমান মানুষ। আর এই বাজারের দুধ আপনারা যারা কিনবেন, ঠিক আছে, মানে আপনারা যারা দুধ কিনবেন, সত্যি লোক দেখেই দুধ কিনতে হবে, নাহলে এই যে এইরকম অবস্থা, দুধ নয় মানে বিষ খেতে হবে। তো যাই হোক, এইটুকুই শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করলাম। একটু ব্যস্ত আছি, অন্য অন্য ভিডিও করতে পারছি না, এইটুকুই শেয়ার করে দিলাম, ঠিক আছে? একটি সাবধানতা সবাইকে অবলম্বন করতে হবে। আমরা দুধ টাকা দিয়ে ভাই দুধ খাচ্ছি, টাকা দিয়ে, তবুও এই যে ভেজাল, কি বলবো বলেন। যাই হোক, ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এইটুকুই শেয়ার করলাম। ওকে বাই বন্ধুরা, বাই।